বন্ধুরা, জানেন কি, মাত্র সাত দিন টানা ভেজানো কিসমিস খেলে আপনার শরীরে এমন কিছু পরিবর্তন হবে যেটা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। ত্বক ঝলমলে করবে, মুখে আসবে এক অন্যরকম গ্লোয়িং, আর শরীরের ভিতর থেকে ক্লান্তি যেন উড়ে যাবে। আজকের ভিডিওতে জেনে নেব ভেজানো কিসমিস খেলে আসলে শরীরে কি পরিবর্তন হয়, কেন এটা খালি কিসমিসের চেয়েও একশো গুণ বেশি উপকারী, আর কবে ও কিভাবে খেলে সবচেয়ে বেশি ফল পাবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ দিকে একটা টিপস আছে যেটা জানলে আপনি আর কখনো কিসমিস না খেয়ে থাকতে পারবেন না। রক্ত বাড়ায় ও রক্ত পরিষ্কার রাখে। ভেজানো কিসমিসে থাকে প্রচুর আয়রন, যা রক্তে হিমোগ্লোবিন বাড়ায় আর শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়। ফলাফল, এর ফলে ত্বক উজ্জ্বল হয়, ক্লান্তি অনেকটাই কমে যায়। গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্যে দারুণ কাজ করে। রাতে এক মুঠো কিশমিশ পানিতে ভিজিয়ে রেখে সকালে খেলে পেট থাকবে একদম ফ্রি, হজম শক্তি বেড়ে যাবে, গ্যাস কমবে আর পেট থাকবে হালকা। লিভার ও কিডনি পরিষ্কার রাখে। ভেজানো কিশমিশ শরীরে টক্সিন দূর করে, যার ফলে লিভার ও কিডনি আরও ভালোভাবে কাজ করে। শক্তি বাড়ায় ও শরীরকে সতেজ রাখে। যারা সারাদিন কাজ করেন বা দুর্বল লাগছে তাদের জন্য ভেজানো কিশমিশ হলো প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্ক। এতে থাকে প্রাকৃতিক গ্লুকোজ ও ফাইবার, যা আপনাকে সারাদিন সতেজ রাখবে। ত্বক ও চুলের জেল্লা আনে। ভেজানো কিশমিশ শরীরে রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে মুখে আসে উজ্জ্বলতা আর চুল হয় মজবুত ও ঝলমলে। ভেজানো কিশমিশ খাওয়ার সঠিক পদ্ধতি: রাতে আট থেকে দশটা কিশমিশ পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে সেই কিশমিশগুলো খেয়ে নিন আর পানিটাও খেয়ে ফেলুন। এইভাবে টানা সাত দিন খেলে পার্থক্য চোখে পড়বে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, যাতে তারাও জানে এক মুঠো কিশমিশ কীভাবে শরীরকে করে তোলে একদম নতুনের মতো ঝকঝকে। আর কমেন্টে লিখে জানান আপনি কাল থেকে কিশমিশ ভেজানো শুরু করবেন।